নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। চলুন আমরা একবার পাশের রাজ্য থেকে ঘুরে আসি, আর বেশি দূরের নয়, Assam. সেখানকার একটা ঘটনা আপনাদের বলি, তারপর আমরা পশ্চিমবঙ্গে প্রবেশ করি, তাহলে আপনাদের পুরো পরিস্থিতি জানতে সুবিধা হবে। 2021 সালের ভোট, সেই ভোটে আমরা দেখলাম BJP জোট নিয়ে অসমে ক্ষমতায় এলো। সেখানে BJP মোট 126টা আসনের মধ্যে BJP পেল হচ্ছে 60টা এবং BJP তাদের জোট সঙ্গীকে নিয়ে সেখানে ক্ষমতায় এসেছিল। জানেন এরপর কি হয়েছিল? 2021 সালে ভোটের পর Assam BJP র সংখ্যালঘু মোর্চাকে ডিসলভ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, Assam BJP র সংখ্যালঘু মোর্চাকে ডিসলভ করে দেওয়া হয়েছে। তৎকালীন অসমের BJP সভাপতি রঞ্জিত কুমার দাস বলেছিলেন, সংখ্যালঘু মোর্চা অনির্দিষ্টকালের জন্য ভেঙে দেওয়া হচ্ছে। ফলে অসমে 2021 সালে এটা করা হয়েছিল। মোট অসমে 32 থেকে 34টা সংখ্যালঘু মুসলিম ডমিনেটেড এলাকা আছে, সেখানে BJP র ফল খুবই খারাপ হয়েছিল। BJP এবং অগপ তাদের দুটোরই ফল খুব খারাপ হয়েছিল, ফলে তারা সেটা ভেঙে দেয়। ফলে কি বুঝছেন, Shuvendu Adhikari যে কথাটা বলেছিল ওটা কোনো নতুন কথা নয়, ওটা কথা তো নতুন নয়। ইতিমধ্যে অসমে সংখ্যালঘু মোর্চা BJP র নেই, ফলে অসমের পথে কি চলছে বাংলা? চলুন আমরা আজকের বিশ্লেষণটা সেই নিয়েই করি। Shuvendu Adhikari এই কথাটা যে বলেছেন সায়েন্স সিটিতে দাঁড়িয়ে, তার আগে তিনি কিন্তু দিল্লিতে তিনি নিজেই বলেছেন দুটো গুরুত্বপূর্ণ বৈঠক সেরেছিলেন। একটা হচ্ছে BJP র সর্বভারতীয় BJP র second in command Amit Shah, এবং দ্বিতীয় হচ্ছে BJP র ওয়েস্ট বেঙ্গলের অবজারভার, তার সাথে এই দুটো মিটিং তিনি করেছিলেন। এবং সেখানের পর দাঁড়িয়ে উনি কিন্তু এই ঘোষণাটা করলেন। Shuvendu Adhikari র ঘোষণার কিন্তু দুটো পার্ট। দুটো পার্ট কি? প্রথমটায় উনি বললেন যে আমাদের সঙ্গে যারা আছে আমি তাদের সঙ্গে আছি, আমরা তাদের সঙ্গে আছি, সবকা সাথ সবকা বিকাশ অতটা নয়, কারোর হবে না, আমাদের সঙ্গে যারা আমরা তাদের সঙ্গে। এইটা যদি একটা পার্ট থাকে, দ্বিতীয় পার্টে উনি কিন্তু সংখ্যালঘু মোর্চা তুলে দেওয়ার কথা বলেছেন। বলেছেন নো রাষ্ট্রবাদী মুসলিম, উনি করেছেন, হাত জোর করেছেন এবং সংখ্যালঘু মোর্চা তুলে দেওয়ার কথা বলেছেন।
পরবর্তীকালে আর কি ওই বক্তব্য রাখার কিছুক্ষণের মধ্যেই উনি প্রেস মিট করে উনি যে নরেন্দ্র মোদীর যে বক্তব্য বা যে স্লোগান সবকা সাথ সবকা বিকাশ, ওইটার যে উনি হিট করেননি সেটাই উনি নানাভাবে বুঝিয়েছেন। কিন্তু পরবর্তী ওনার যে বক্তব্য সংখ্যালঘু মোর্চা ভেঙে দেওয়া বা আমরা তাদের পাশে থাকবো যারা আমাদের পাশে থাকবে, এই বক্তব্য থেকে কিন্তু তারা সরেননি। অতএব বোঝাই যাচ্ছে Shuvendu Adhikari এই বক্তব্য তার একার বক্তব্য নয়, সেন্ট্রাল লিডারশিপের অনুমোদন না থাকলে এই কথা তিনি বলতে পারতেন না যে সংখ্যালঘু মোর্চা ভেঙে দেওয়ার। চলুন আপনাদের এই প্রসঙ্গে একটা এক্সক্লুসিভ খবর দিই। জেনারেলি আমি যেটা করি সেটা হচ্ছে নানা বিশ্লেষণ করি, খবরের বিহাইন্ড the scene বোঝার চেষ্টা করি, যে কোন দিকে রাজনীতি এগোচ্ছে সেটা আমরা আলোচনা করি। আজকে এর সাথে আমি যে কেন বলছি এটা জরুরি, যে BJP র যে এবার ইলেকশন কমিটির মিটিং হলো, এই দুদিন আগেই হলো, সেখানে BJP র যারা অবজারভার তারা সবাই এসেছিলেন। সেখানে দাঁড়িয়ে যে মিটিংয়ে সেখানে কিন্তু এই কথাটা আলোচনা হয়েছে। আলোচনা হয়েছে মানে যারা সেন্ট্রাল অবজারভার এসেছিলেন তারাই পরিষ্কার বলেছেন যে সংখ্যালঘু মোর্চা রেখে কি লাভ। ক্লিয়ার বুঝেছেন? তারা পরিষ্কারভাবে এই কথাটা কিন্তু বলে দিয়েছেন যে সংখ্যালঘু মোর্চা রেখে কি লাভ। এটা দিয়ে আর কি আলোচনা করায়নি, কিন্তু তারা কিন্তু তাদের বক্তব্যে এই কথাটা বলেছেন। যেদিন Shuvendu Adhikari সায়েন্স সিটিতে নিজের বক্তব্যে বলেছেন সংখ্যালঘু মোর্চার দরকার নেই, তার আগের দিন কিন্তু BJP র ইলেকশন কমিটির মিটিংয়ে এই কথাটা আলোচনা হয়েছে। সে যে মিটিংয়ে কেন্দ্রের অবজারভার হিসেবে সুনীল বানসাল, মঙ্গল পান্ডে, অমিত মালবিয়া সবাই হাজির ছিলেন, সেই মিটিংয়ে কিন্তু এই কথাটা উঠেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সংখ্যালঘু মোর্চা তুলে দেওয়ার কথাটা সেটা Shuvendu Adhikari হঠাৎ করে বলেননি। হয়তো আগের যে বক্তব্যটা শুভেন্দুকে যেটা বলতে বলেছিল, বলা কি শুভেন্দু যেটা বলেছিলেন সেটা হয়তো কিছুটা বেশি বলা হয়ে গেছে। আমরা একটা কথা বলি, ধরে আনতে বললে বেঁধে আনা, সেটা হয়তো যে কোনো কারণে হোক, আবেগের কারণে হোক, উত্তেজনার কারণে হোক, ওই পোর্শনটা উনি ব্রিজটা ক্রস করে দিচ্ছেন। কিন্তু পরের যে অংশ, তার মানে আগামী দিনে কি BJP এই পথেই এগোবে? এবারে 2024-এর লোকসভা ভোটে আমরা দেখেছি BJP র ভোট প্রায় 39% এসে গেছে। সেখানে দাঁড়িয়ে BJP চাইছে এই ভোটটাকে আরও কনসলিডেট করতে। BJP র অন্দরে কান পাতলে শোনা যায়, তারা মনে করছে যে শুধুমাত্র প্রতিষ্ঠান বিরোধিতা বা শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের নানা দুর্নীতি যদি সামনে নিয়ে আসা যায়, তাহলে বিরোধী ভোটটা ভাগ হয়ে যাচ্ছে। কেমন? এবারে লোকসভা নির্বাচনে বাম এবং কংগ্রেস মিলিয়ে প্রায় 12% ভোট পেয়েছে, ইয়েস, 12%। ফলে যদি এই হিন্দুত্বের লাইনে যাওয়া যায়, সরাসরি হিন্দুত্বের তাস খেলা যায়, তাহলে হয়তো বাম বা কংগ্রেসের থেকে 5 to 6% vote এখানে নিয়ে আসা যাবে। সেই ভোটটা যদি কাটা যায়, তাহলে BJP 2026 সালের আগে BJP এখানে ভালো রেজাল্ট করার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। কারণ এখানে এবার BJP র যদি 2026-এর ইলেকশন, 2024-এ লোকসভার রেজাল্টের পর তিনটে জিনিস কিন্তু পরিষ্কার। একটা হচ্ছে BJP প্রধান বিরোধী শক্তি, এ বিষয়ে কারোর কিছু বলার নেই। দ্বিতীয়ত হচ্ছে যে BJP র একটা অংশের ভোট ফিক্স হয়ে গেছে। আমরা যদি দেখি গত বিধানসভা এবং লোকসভার পর, গত বিধানসভার থেকে কিন্তু লোকসভায় BJP র ভোট বেড়েছে। তৃতীয় নম্বর হচ্ছে যে বামেরা যে ভোট কেটেছে তার ফলে অনেকগুলো আসনে BJP কে হারতে হয়েছে, যেটা Shuvendu Adhikari ভোটের পরই বলেছিল যে হিন্দু ভোট কেটে নেওয়া হয়েছে সেখানে দাঁড়িয়ে, কারণ মুসলিম ভোট পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছেন, সেটা শুভেন্দুরই বক্তব্য অনুযায়ী প্রায় 95% ভোট মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছেন। তাই এই সিপিএম এবং কংগ্রেস যে ভোটটুকু পেয়েছে সেই ভোটটায় থাবা বসাতেই আজকে অনেক বেশি হিন্দুত্বের লাইনে BJP যাবে। যদি Shuvendu Adhikari র যে বয়ান আমরা দেখছি, আগামী দিনে এই লাইনেই কিন্তু BJP অনেক বেশি অ্যাগ্রেসিভলি যাবে। কারণ জাতীয় রাজনীতিতে Hemant BiswaSarma এবং Shuvendu Adhikari দুজনেই কিন্তু অমিত শাহের ঘনিষ্ঠ হিসাবেই পরিচিত। দুদিন আগে Hemant BiswaSarma কি বললেন যে অসমে মুসলিমদের সংখ্যা প্রায় 40% ছুঁয়ে ফেলেছে। সেখানে এটা আমার কাছে রাজনীতির বিষয় নয়, এটা আমার কাছে বাঁচা মরার প্রশ্ন, এটা কিন্তু Hemant BiswaSarma বলেছেন সেখানে। একই আপনি আবার আসুন ওয়েস্ট বেঙ্গলে ফিরে আসুন। ওয়েস্ট বেঙ্গলে শুভেন্দু কি বলছে? Shuvendu Adhikari বলছে জো হামারে সাথ হাম উনকে সাথ, যারা আমাদের সঙ্গে আছে আমরা তাদের সঙ্গে আছি। এবং ওয়েস্ট বেঙ্গলেও এখনো পর্যন্ত কিন্তু মুসলিমদের জনসংখ্যা যদি দেখেন যে লাস্ট সেন্সাস থেকে তো বেড়েছে, হয়তো 33 থেকে 35%-এর দিকে তো যাবেই। তো অসমের যে পথ, সেই পথেই আমি আবারও বলেছি, সেই পথের দিকেই কি যাচ্ছে বাংলার রাজনীতি, অসমের রাজনীতির পথের দিকে। কিন্তু একটা সমস্যা আছে, সেই সমস্যাটা হচ্ছে পশ্চিমবঙ্গে প্রায় 70 থেকে 75টা আসন পশ্চিমবঙ্গ বিধানসভার 294টার মধ্যে 70 থেকে 75টা আসন আছে যেটা সম্পূর্ণ মুসলিম অধ্যুষিত। যে আসনগুলোয় মুসলিমদের সাপোর্ট ছাড়া জেতার কোনো বিষয় নেই। তো ফলে আপনার খেলতে নামার সময় বিধানসভায় তাহলে প্রথমেই আপনাকে এই 75টা আসন বাদ দিয়ে দিতে হবে। ফলে আপনার হাতে কি থাকবে? 215টা 20টা আসনের মধ্যে পেয়ে আপনাকে 148-এর গণ্ডি পেরোতে হবে, আর কি সংখ্যাগরিষ্ঠতার গণ্ডি পেরোতে হবে। সেক্ষেত্রে Assam এ কিন্তু পরিস্থিতি সহজ। কেন? Assam এ মুসলিম ভোট কনসেন্ট্রেট আছে অনেক কম বিধানসভা কেন্দ্রে। পশ্চিমবঙ্গে যেমন এটা অনেক ছড়িয়ে বিধানসভায়, পশ্চিমবঙ্গের প্রতি 3 জন ভোটারের মধ্যে একজন মুসলিম, এবং সেটা সত্য, আমরা বললাম 70 থেকে 75টা আসনে সেই এটা ছড়িয়ে গেছে। ফলে পশ্চিমবঙ্গের লড়াই কিন্তু অনেক কঠিন। একটা সময় যখন মুকুল রায় পশ্চিমবঙ্গের দায়িত্বে ছিলেন না আর কি, ভোট পরিচালনার দায়িত্বে ছিলেন গত লোকসভায়, 2019 সালের লোকসভায়, সেই সময় কিন্তু মুকুল রায় কোনো সময় এই উগ্র হিন্দুত্বের লাইনে যেতে চাইতেন না। উনি বলতেন যে যদি প্রতিটা আসনে লড়া না যায় তাহলে কিন্তু BJP পশ্চিমবঙ্গে কোনো সময় জেতার মতো অবস্থায় আসবে না। সময় এগোয়, সময় এগোনোর সঙ্গে সঙ্গে রাজনীতিতে পরিস্থিতি পাল্টায়, পরিবেশ পাল্টায়। কেন বলছি? যখন নরেন্দ্র মোদী সরকার 2014 সালে ক্ষমতায় এসেছিলেন, আজকে মুসলিমদের নিয়ে তাদের যে অবস্থান, সেই সময় কিন্তু অবস্থান সেটা ছিল না। কারণ 2014 সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর সংখ্যালঘু মন্ত্রী ছিলেন কিন্তু নাজমা হেপতুল্লাহ। তো ফলে আর কি সংখ্যালঘু শূন্য ছিল না। কিন্তু 2014 থেকে আপনি 2024-এ আসুন, 10 বছর পর এবার দেখলাম মুসলিম ক্যান্ডিডেট নেই, কেন্দ্রীয় মন্ত্রিসভায় একটা মুসলিম মুখ নেই। ফলে BJP কিন্তু নিজেদের লাইন পরিষ্কার করে নিয়েছে। তারপরে লোকসভায় নরেন্দ্র মোদীর ভাষণ তো আপনারা শুনেইছেন, ফলে সেটার আর কি বিস্তারিত যাওয়ার আজকের কোনো প্রয়োজন নেই, কারণ সেই আলোচনাটা আমরা আগেও করেছি। নরেন্দ্র মোদী কিভাবে পশ্চিমবঙ্গে এসেও করেছেন নানাভাবে, পশ্চিমবঙ্গের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে যাব, তারপরে যারা বেশি বাচ্চা করে তারা কারা আপনারা জানেন, তার মঙ্গলসূত্র খুলে নেওয়া হবে, আপনাদের সম্পত্তি চলে যাবে, ফলে এগুলো করেইছেন। কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার পর উনি কিন্তু পলিটিশিয়ান হিসেবে একটা বলেন, প্রধানমন্ত্রীর চেয়ারে বসে উনি কিন্তু সবসময় এই যে স্কিমগুলো সেগুলো কিন্তু সবার জন্যই নিয়ে যায়, এখানে কোনো ভেদাভেদ হয় না স্কিমে। কিন্তু তারপরেও BJP কিন্তু পশ্চিমবঙ্গ কেন সারা ভারত জুড়েও ভোট নিজেদের ঝুলিতে আনতে পারেনি। এমনকি 3 তালাক তুলে দেওয়ার পর BJP যেটা ভেবেছিল যে মুসলিম মহিলাদের ভোট তারা পাবে, সেখানে কিন্তু মুসলিম মহিলাদের ভোটও তারা পায়নি। ফলে এবারের পরিস্থিতিতে আজকে যেই জায়গায় BJP 2024-এ রেজাল্ট করলো, BJP র চাণক্য আমরা জানি অমিত শাহকে বলা হয়, তারা তো 24/7ই রাজনীতির বিভিন্ন গুটি সাজায়। তাদের হয়তো কোনো জায়গায় মনে হয়েছে যে আরও যদি এই হিন্দুত্বের লাইনে আরও এগিয়ে যাওয়া যায় বা আরও বেশি প্রচার চালানো যায়, তাহলে হয়তো এই যে বলেছিলাম যে 5 to 6% যে ভোট, যেটা বিরোধী ভোট, যদি কংগ্রেস এবং সিপিএমের ঝুলি থেকে টেনে আনা যায়, তাহলেই হয়তো কেল্লা ফতে। উপরন্ত যে এখানে মুসলিম সংগঠনগুলো আছে তারা যদি মুসলিম ভোটে ফাটল ধরাতে পারে, এবার আমরা দেখেছি নওয়াজ সিদ্দিকীর দল কিন্তু সেরকম কোনো ছাপ ফেলতে পারেনি যে ভোট কাটায়, কারণ মুসলিম ভোট না কংগ্রেস সিপিএমে গেছে না আইএসএফে গেছে, সম্পূর্ণ মুসলিম ভোট কিন্তু পকেটে চলে গেছে হচ্ছে তৃণমূলের। সেখানে দাঁড়িয়ে সর্বভারতীয় ক্ষেত্রে যেটা কংগ্রেসের খাতায় যায়, পশ্চিমবঙ্গে BJP কে আটকাতে মুসলিমরা ভোট দিয়েছেন, সরাসরি তৃণমূলকে বেছে নিয়েছেন। ফলে শুভেন্দু একটা লাইন ড্র করে দিয়েছেন এবং উনি সায়েন্স সিটিতে বলার পরও তার থেকে কিন্তু উনি পেছিয়ে সরেননি, বারবার করে ওনার এবং লক্ষ্যমাত্রা স্থির করে দিয়েছেন এবং যেখানে যেখানে হিন্দুরা ভোট দিতে পারেনি সেখানে উনি কিন্তু ছুটতে শুরু করেছেন। এবং উনি আগে বলতেন যে BJP বিরোধীরা আর কি, BJP যারা বিরোধী তারা ভোট দিতে পারছেন না, কিন্তু এখন উনি ওটা বলছেন না, এখন বলছেন যে হিন্দুরা ভোট দিতে পারছে না, মমতা সরকার হিন্দু বিরোধী। উনি কিন্তু সেই জায়গা থেকে আর কি সেইটার প্রচারের লাইনও পাল্টে দিয়েছেন এবং যে সমস্ত হিন্দুরা ভোট দিতে পারেনি তাদের জন্য উনি একটা ওয়েবসাইটও খুলেছেন। ফলে শুভেন্দু কিন্তু অল আউট প্রচার সেদিকে নিয়ে গেছেন। ফলে উনি যে প্রচারটা স্কেলটা বাড়াচ্ছেন, সেই স্কেলটা সেন্ট্রাল লিডারশিপের সঙ্গে কথা না বলে বাড়াচ্ছেন, এরকম ভাবার কোনো কারণ নেই। কারণ উনি বললাম যে দুটো মিটিং করেই এখানে এসছেন এবং এখানে যারা সেন্ট্রাল লিডারশিপ এসেছিলেন তারা কিন্তু বলেছেন যে সংখ্যালঘু মোর্চার কোনো দরকার নেই। আবার দেখার যে সেন্ট্রাল থেকে এখনো পর্যন্ত শোনা যায়নি যে শুভেন্দু অধিকারীকে কিছু বলা হয়েছে বা তার আর কি রাশ টেনে ধরা হয়েছে, কোনো বিষয়ে এখনো পর্যন্ত আমরা দেখিনি। চলুন দেখি আগামী দিন BJP আর Shuvendu Adhikari কি কি নতুন তাস খেলে তাদের এই হিন্দুত্বের রাজনীতি এগিয়ে নিয়ে যেতে। আপনারা দেখুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।